এখানে আমি ছটা ডিম নিয়েছি, ফাটিয়ে ভালো করে ফেটিয়ে নেবো, ভাজবো। এই ছটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা নুন আর বেশ কিছুটা লঙ্কা ও পেঁয়াজ কুচি। কড়ায় কিছু পরিমাণ সর্ষের তেল দেবো। তেল গরম হলে ডিমটা ঢেলে দেবো, মানে ডিমের ফাটানো গোলাটা। ভালো করে ছড়িয়ে ভেজে নেব। এখানে এই মশলাগুলো আমি বেটে নেব, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো বেটে নেব। এরমভাবে পিস পিস করে কেটে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ওল নিয়েছি, এটা কুটে নিয়েছি ডুমো ডুমো করে, একটু দেবো হলুদ। আর এখানে নিয়েছি দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সামান্য নুন দেবো। কড়াই বেশ কিছুটা তেল দেবো। তেল গরম হলে ওলগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলোও দিয়ে দেবো। ওল আর আলুগুলো ভালো করে ফ্রাই করে নেব। ওল আর আলুগুলো যতটা আমার দরকার ফ্রাই হবার বা ভাজার, আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই ওল ভাজা আলু ভাজার তেল খানিকটা কমিয়ে নিয়ে ওইতে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এর সঙ্গেই আছে সাহা জিরে। দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটাটা।
দিয়ে দেবো মশলা বাটা গোলা জলটা, আর একটু জল, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওই ছোটো চামচের দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু জল যাবে, মশলা গোলা জলটাই দিয়ে দিলাম। যখনই বুঝবো মশলাটা কষে গেছে তারপরের প্রণালীতে যাব। মশলা কষে তেল ছেড়ে এসেছে, জল দিয়ে দেবো, আর একটু সামান্য জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। গ্রেভিটা বা ঝোলটা ফুটে এসেছে, দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন, আর ভাজা ওল আর আলুটা ছেড়ে দেবো। ওল মঞ্জুরি, ওল মঞ্জুরি তৈরি। ওল মঞ্জুরি খুব অসাধারণ স্বাদের একটা রান্না। দিয়ে দেবো ফেটানো টক দই একশো গ্রাম মতো, নুন, সব মশলা ওল আলুর সঙ্গে মিশে যাক আর ঝোলটা একটু টানুক বা এই রসটা এই মশলার সঙ্গে ওল আলুতে টানুক, তারপরে অন্য প্রণালীতে যাব। ব্যালেন্স সামান্য মিষ্টি, ঠিক টাইমে বুঝে শুনে ডিমের বরফিগুলো ছেড়ে দেবো একে এক। ধন্যবাদ। হ্যাঁ, হয়ে এসেছে। দইয়ের কিছু কিছু গুঁড়ো রয়ে গেছে দানা দানা হিসাবে, কোনো অসুবিধা নেই। গ্রেট করা পনিরের মতো এগুলো স্বাদও বাড়ায় অনেক। আপনাদের সামনে বা আপনাদের সঙ্গে এই পদটা ওল মঞ্জুরি শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সময় বুঝে নামিয়ে নেব হয়ে গেলে। সামান্য একটু গরম মশলা, ও সুন্দর একটা সুগন্ধ ছড়িয়েছে।
আমি প্রয়োজনে কখনো আঁচটা কমিয়ে দিয়ে কখনো বাড়িয়ে দিয়ে রান্নাটা করলাম। ওল একদমই গলে গেছে, ঠিক যতটা চাই। আলুও নিশ্চয়ই গলে গেছে। চলুন এবার নামিয়ে নেব। ওল মঞ্জুরি।